আলাইকুম, good morning, good morning DXN. DXN সকল মেম্বারদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আর আমি নূর মোহাম্মদ হোসেন দুবাই থেকে বলতেছি। বন্ধুরা, আপনাদেরকে DXN এর আইডি কার্ড কিভাবে তৈরি করতে হয় আমি সেটা আপনাদেরকে আজকে একটু শেখানোর চেষ্টা করব। তো মনোযোগ সহকারে আপনি যদি এটা করতে চান, আপনার ডাউনলাইনে যারা আছে তাদেরকে আপনারা করে দিতে পারবেন। এই দেখেন, এখানে একটা আপনার প্লে স্টোরে যেয়ে আপনার এখানে ফন্টো, এই যে লাল মতন দেখছেন এটা, এই যে PHONTO, এটা আপনাকে ডাউনলোড করতে হবে প্লে স্টোরে যেয়ে। ডাউনলোড করার পরে এই অপশনটা আসবে, আসার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসার পরে আপনি এখানে এই যে তিন ডটে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার যেটা আপনি ডাউনলোড করে রাখছেন সেটা আপনাকে নিয়ে আসতে হবে। এই যে এই পাশে এই যে পিকচারটা দেখছেন, এই যে এখানে পিকচার টাচ করলে যে ইমেজ আসবে, ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পরে আপনি যে একটা ডাউনলোড করে রাখছেন সেটাতে যাবেন। আপনি যে ডাউনলোড করছেন, যেমন এই যে এমটি মেম্বার কার্ড, এটা ডাউনলোড করে রাখছেন, এটা নিয়ে আসবেন। তারপরে আপনার এই যে পাশে লেখেন যে একটা কলম মতন আছে, এই কলম এখানে যাবেন, টাচ করবেন। টাচ করার পরে আপনি এখানে আপনাকে লিখতে হবে, তার নাম লিখতে হবে। মনে করেন যে আমি আজকে একটা মেম্বারের নাম লিখব। মেম্বারের মনে করেন যে আমাদের যারাই আছে, যার নাম আছে তার নামটা লিখতে হবে এবং মোবাইল নাম্বারটা লিখতে হবে, আইডি নাম্বারটা লিখতে হবে। তো আপনি মনে করেন যে আমাদের একজন ভাই, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদ হোসেন। তাহলে আপনাকে এখানে লিখতে হবে মোহাম্মদ ফরহাদ হোসেন, মোহাম্মদ ফরহাদ হোসেন। আপনার আইডিতে যা আছে, যেভাবে আছে অক্ষরটা ঠিক সেম ওইভাবে লিখতে হবে আপনাকে। তারপরে এখানে লিখতে হবে dxn আইডি, dxn আইডি। আর dxn আইডিটা কি আছে আপনি সেটা লিখবেন এখানে। যেমন এখানে আছে 828932440। আপনার dxn আইডিটা সবচেয়ে মেন, এই জন্য আপনি আরেকবার চেক করবেন এটা।
828932, 828932440, হ্যাঁ নাম্বার ঠিক আছে। তারপর আপনি এখানে নিচে আসবেন, নিচে এসে লিখবেন মোবাইল নাম্বার। তা শুধু ছোট অক্ষরে লিখবেন MOB mobile NO number. Mobile number ওনার যেটা আছে সেটা ওনার মোবাইল নাম্বারটা আপনি ওনাকে এখানে দিয়ে দিবেন। ওনার মোবাইল নাম্বার কী আছে সেটা আপনি বের করে ওনাকে নাম্বারটা আপনি দিয়ে দিবেন। যেমন ওনার মোবাইল নাম্বারটা আছে +971, ওনার এটা হলো দুবাই নাম্বার 56 56 451 451 3447, 5645134447। তারপর নিচে আসবেন, নিচে সেটাই লিখবেন DXN Abu Dhabi office. আপনি এখানে যদি বাংলাদেশের থেকে সে জয়েন্ট হবে তাহলে বাংলাদেশে দেবেন, যদি যে কোনো জায়গার থেকে জয়েন্ট হয় সেখানে এখানে আপনি লিখে দিবেন। তারপর আপনি যে ডানে আসেন, ডানে আসার পরে এই দেখেন এখানে আপনার অপশন দেখা যাচ্ছে যে টেক্সট, টেক্সটটা আপনি আবার পুনরায় এটা আপনি ঠিক করতে পারেন, এখানে গেলে আবার পুনরায় ঠিক করতে পারবেন। এই দেখেন আবার এখন যেহেতু আমার সব লেখা ঠিক আছে সেহেতু আমি ডান করে দিলাম। এখানে আপনি সাইজ আছে, সাইজ আসেন, এই যে সাইজ আপনি ছোট বড় সব কিছু করতে পারবেন। ছোট মনে করেন এতটুকু ছোট করলাম, ছোট করার পরে আপনি এইখানে সুন্দর মতন বসে দিবেন, এই আপনার কার্ড হয়ে গেল। এখন আপনি যদি মনে করেন যে না আমার এই পাশে একটা ছবি বসাতে হবে, আপনি ছবি বসাতে পারবেন। আপনি এই তিন ডটে আসেন, এই যে অ্যাড পিকচার, অ্যাড পিকচার আসবেন। আপনি মনে করেন যে মনে করতেছেন যে একটা ছবি বসাবেন, একটা এই যে ছবি একটা নেন, নেওয়ার পরে এই যে এখানে ছবি আসতেছে, ছবিটাকেও সেম সাইজে আসেন, এসে ছবিটাকে ছোট করে এই যে ছোট করে আপনি বসাতে পারেন, এইভাবে এই যে ছোট করে বসাতে দিতে পারেন এইভাবে, ঠিক আছে। তো আমি আর এই ছবিটা এখানে দিতেছি না, কারণ এই ছবিটার লোকটা এটা না, তো আমি ছবিটা কেটে দিতেছি। তো আপনার কার্ডটা তৈরি হয়ে গেছে এবং আপনি এটা ডাউনলোড করবেন। এই যে উপরে একটা অপশন দেখেন, আপনার লেখার পাশে একটা অপশন ডাউনলোড, এই ডাউনলোড এখানে যাবেন, এখানে আসছে ফেজ ইমেজ as JPEG, তাহলে এখানে সেভিংয়ে যান, এই যে সেভিং হয়ে গেছে, আপনার কাজ শেষ। তো আশা করি আমার এই ভিডিওটা দেখতে পারছেন। আর আপনার যদি এই ভিডিওটা উপকৃত হয়, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা DXN এর মেম্বার তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন, এতে আপনি উপকৃত হবেন, পাশাপাশি আপনার টিমের যারা আছে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ।
Back to school season is here, and smart parents are already one step ahead. Say goodbye to messy handwriting and lost
আমার ভিডিওটা বুঝতে পারছেন। আর আমার যদি এই চ্যানেলটা আপনার ভালো লেগে থাকে, এরকম আরও অনেক ভিডিও আমি আপনাকে দিতে পারবো। তো ভিডিওগুলো দেখার জন্য, জানার জন্য, শেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। তো এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।